আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন আজকের গরু বাজার, আমাদের বজরা বাজার, বজরা সোনাইমুড়ী নোয়াখালী। আজকের সবচেয়ে বড় বাজার বজরা বাজার। এই দেখেন মেইন রোডের উপরে আজকে গরু বাজার হয়েছে। লোক সংখ্যা বেশি, গরুর থেকেও লোক সংখ্যা বেশি, ক্রেতার সংখ্যা বেশি, বিক্রেতার থেকেও ক্রেতার সংখ্যা বেশি। আজকে আজকের গরুর বাজারে ক্রেতার সংখ্যা বেশি। এই দেখেন অনেক সুন্দর সুন্দর বলদ গরু আছে, অনেক সুন্দর সুন্দর হরিয়ানা আছে, ইন্ডিয়ান ক্রস, ইন্ডিয়ান ব্রিডের বাহামা আছে। এই যে গরুটা আমাদের চেয়ারম্যান সাহেবে সাইতাছে, শিলমুদের সাবেক চেয়ারম্যান উনি। তবে দাম জানাজানির মধ্যে আমি থাকতেছি না, কারণ দাম নিয়ে অনেকে আমাকে প্রশ্ন করে, তাই দাম দামের বিষয়টা আমি ইয়ে করতেছি। আজকে রাত্রে আরেকটা ভিডিও নিয়ে আসতেছি আমি। আমাদের এলাকার ভাতিজা ওরা গরু উঠেছে, ওদের গরু নিয়ে। দেখেন সুন্দর সুন্দর ষাঁড় আছে, এই দেখেন কত সুন্দর ষাঁড়। বৃষ্টি হচ্ছে হালকা, গরুগুলো ভিজে একাকার। আলহামদুলিল্লাহ মোটামুটি গরু আছে, ক্রেতাও আছে, বেচা বিক্রি চলতেছে। গরু বেয়ারির হাসি দেখছো নি, কত সুন্দর হাসি। আল্লাহ এই হাসিটা ব্যাকেরে শেষ পর্যন্ত হাসাক। দোয়া করবেন সবাই এই হাসিটা যাতে সকল বেয়ারি হাসতে পারে এবার, কারণ বিগত কয়েক বছর বেয়ারিরা অনেক লস করছে। ষাঁড়গুলো দেখছেন কত সুন্দর সুন্দর ষাঁড়। যার একটা গরু দেখা দেখা দেখি চলতেছে।
হই হই কাণ্ড রুই ব্যাপারে খবরে রাখেন আর গ্যারান্টি, খবরে রাখেন আর গ্যারান্টি। আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে, আজকে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঐতিহাসিক ইসলামগঞ্জ বাজারে এক বিশাল কোরবানি গরুর পশুর বাজার। উক্ত বাজারে সকল ক্রেতা ও বিক্রেতা ভাইদেরকে জানাইয়া আন্তরিক শুভেচ্ছা, প্রাণ ঢালা ও অভিনন্দন। কম হাসিলের বাজারে ইসলামগঞ্জ বাজার, মনোমুগ্ধকর বাজারে ইসলামগঞ্জ বাজার। সেই সাথে ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু ছাগলের হাসিল দেওয়ার পরে গরু ছাগলের হাসিল দেওয়ার পরে কাউন্টার থেকে নিয়ে কিনতে নিয়ে নেবেন।
দেখেন এটা হচ্ছে আমাদের শিলমুদের গরু, শিলমুদের আমাদের ভাতিজা আসিফ উঠেছে এগুলা। সৈকত অরিজিনাল দালাল।
সেই সাথে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু ছাগলের হাসিল দেওয়ার পরে আপনাদের নিজ নিজ টোকন নিয়ে নেবেন।
এই যে মারুফ আছে, বড় বড় বলদ, অনেক কালেকশন আছে সুন্দর সুন্দর, নিতে পারেন। এগুলো আমরা যোগাযোগ করলে দেওয়া যাবে রেডে, যদি আপনাদের সাথে রেডে বনাবনি হয়। অনেক সুন্দর সুন্দর। এই যে লাল গরুটা দেখতেছেন না, এটা দশ মণ হবে, বিশাল এক বলদ, অনেক সুন্দর একটা বলদ। অনেক বড় বড় বলদ আছে আমাদের কাছে। দেখেন, এগুলা চাইলে আপনারা নিতে পারবেন আমাদের এলাকাতে আসিয়ে। শিরমুল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।